হ্যালো গাইস, এই ছোট্ট ভিডিওটিতে আজকে আমরা শিখব preposition by এর সম্পূর্ণ ব্যবহার। So let's get started without any delay. First of all, by আমরা কোনো ব্যক্তি বা বস্তুর পাশে বোঝাতে ব্যবহার করে থাকি। যেমন, সে আমার পাশে বসলো। He sat by me. আমাদের বাড়িটি নদীর পাশে। Our house is by the river. দ্বিতীয়ত, বাই আমরা কোনো কিছুর অনুসারে বোঝাতে ব্যবহার করে থাকি। যেমন, তোমার ঘড়ি অনুসারে এখন কয়টা বাজে? Hey, what's the time by your watch? এবং তৃতীয়ত, বাই আমরা যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহার করে থাকি। যেমন, আমরা ফোনের মাধ্যমে ব্যবসায় করি। We do business by phone. আমরা ফোনের মাধ্যমে অর্ডার নিই। We take order by phone. এখানে কিন্তু বাই ফোনের পরিবর্তে আমরা অন the phone অথবা ওভার the phone ব্যবহার করতে পারি। এবং finally, the most important uses of by, and that is যাতায়াতের মাধ্যম বোঝাতে অথবা গমনার্থে। যেমন, আমরা সেখানে আকাশপথে যেতে পারি। We can go there by air. আমরা সেখানে স্থলপথে যেতে পারি। We can go there by land. আমরা সেখানে জলপথে যেতে পারি। We can go there by water. এরকম অনেক, by taxi, by bus, by train, by bike, অনেক কিছু হতে পারে। কিন্তু এই যাতায়াতের নামগুলোর পূর্বে যদি আমরা ডিটারমিনার বসাই অথবা এদের প্লুরাল করি, সেক্ষেত্রে কিন্তু বাই না বসে অন বসবে। যেমন, আমরা সেখানে বাসে করে যাব অথবা আমরা সেখানে ট্রেনে করে যাব, তাহলে কি হবে? We will go there on the train অথবা we will go there on trains. So ভিডিওটি যদি ভালো লাগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। টাটা।